সুমি, রেডিওটা একটু চালিয়ে দাও তো, মনে হয় অনেকটা দেরি হয়ে গেল।
হ্যাঁ, চালাচ্ছি, কিচ্ছু দেরি হয়নি। এই তো 4টে বাজল। তুমি কি সারা রাত ঘুমাওনি? কি ভাবছ এত?
কর্তাবাবু গিন্নিমা, একখানা খবর আছে।
কি হয়েছে রে হারু? কারো কোনো বিপদ আপদ হলো নাকি রে? আমার বড় ভয় হয় রে।
না না গিন্নিমা, ভয়ের কিছু হয়নি, খুশির খবর আছে। কর্তাবাবু মা জননী, এত বছর পর ছোট কর্তা আসছে।
ওগো, শুনলে হারু কি বলল? আমাদের ছোট খোকা আসছে। আমার তো বিশ্বাস হচ্ছে না। প্রত্যেক বছর কাজের জন্য ছেলেটা আমার আসতে পারে না। আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো। কতদিন সামনে থেকে দেখি না। বৌমা আর নাতনিটার জন্য অনেক দিন ধরে মন কেমন করছিল। ঠাকুর আমার মনে কথা শুনেছেন।
হ্যাঁ গো গিন্নি, শুনে খুব ভালো লাগছে।
দুর্গা দুর্গা।
কে আসছে মা? আপনাকে এত খুশি দেখাচ্ছে।
একটা খুশির খবর আছে বড় বৌমা। ছোট খোকা আর বৌমা মিলি দিদি ভাইকে নিয়ে পরশুদিন আসছে। ঠাকুর আমার মনের ইচ্ছা পূরণ করেছে বড় বউ।
এ তো খুব খুশির খবর মা। এত বছর পর ভাই আসছে। আপনি কিচ্ছু চিন্তা করবেন না মা, আমি পশ্চিমের ঘরটা পরিষ্কার করিয়ে রাখব।
কে আসছে ঠাম্মি? তোমরা কার কথা বলছো?
বাবাই, তোর কাকাই, কাকিমুনি, মিলি সবাই আসছে পরশুদিন।
জানো সুমি, বাড়ির কথা খুব মনে পড়ছে। কতদিন হয়ে গেল মা, বাবা, দাদা, বৌদি, বাবাইকে দেখিনি। এই কাজের জন্য 3 বছর হয়ে গেল পুজোতে বাড়ি যেতে পারিনি। তাই এই বছর আমি কাজ থেকে ছুটি নিয়েছি, যাই হয়ে যাক, আমি এই বছর বাড়ি যাবই।
সত্যি আমরা এই বছর বাড়ি যাব? আমার খুব ভালো লাগছে। কতদিন হয়ে গেল পুজোতে বাড়ি যাইনি।
পরের দিন সকালে অমিত তার পরিবারের সাথে গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
অমিত জমিদার বাড়ির ছোট ছেলে, কাজের সূত্রে পরিবারকে নিয়ে শহরে থাকে। বিগত 3 বছর পর সে দুর্গাপুজোয় বাড়ি যাচ্ছে।
এসো এসো ছোট কর্তা, বৌদিমণি, মিলি দিদিমণি, কেমন আছো তুমি? কতদিন পর তোমাদের দেখলাম।
এসো ভাই, আয় ছোট। মা, বাবা, তোমার দাদা, আমি আর বিশেষ করে বাবাই সেই কাল থেকে ঘড়ি দেখছে কখন তোমরা আসবে।
কেমন আছো বড় বৌদি?
হারুদা, তুমি কেমন আছো? কতদিন পর তোমাদের দেখলাম।
দিদিভাই, কেমন আছো তুমি? তোমার ভাই যেদিন থেকে বলেছে আমরা এখানে আসব, আমার তো রাতে আর ঘুম হয়নি।
ভালো আছি ভাই। হ্যাঁ রে ছোট, আমরা ভালো আছি। এখন তোরা এসে গেলি, তাই আরও ভালো থাকব। এবারের পুজোটা খুব ভালো কাটবে।
এসো এসো ছোট কর্তা, বৌদিমণি, ভিতরে এসো।
তুই এসেছিস ছোট খোকা? ছোট বৌমা, কেমন আছো মা? আমার দিদিভাই, কেমন আছো তুমি সোনামণি? কত বছর পর তোদের সামনে থেকে দেখলাম রে। আয় বাবা, ঘরে আয়।
আয় ছোট খোকা, এসো মা লক্ষ্মী। আমার দিদিভাই কই দেখি তো, কতদিন দেখি না।
কতদিন পর তোমাদের দেখলাম। কেমন আছো মা? বাবা, তোমার শরীর এখন কেমন আছে? এই বছর খুব মন খারাপ করছিল জানো বাবা। শুধু এই বছর নয়, প্রত্যেক বছরই করে, কিন্তু উপায় থাকে না। কিন্তু এই বছর অফিসে কথা বলে নিয়েছি। যাই হোক, আমি বাড়ি যাবই পুজোয়।
তোরা এসেছিস, আমরা সত্যি খুব খুশি হয়েছি ভাই। কত বছর পর সবাই একসাথে হলাম।
সত্যি আমরা সবাই খুব খুশি হয়েছি। বাড়ির পুজোয় বাড়ি সবাই না থাকলে কেমন খারাপ লাগে, তাই না?
কাল ষষ্ঠী, মায়ের আগমন। পুজো কদিন সবাই মিলেমিশে আনন্দ করো।
দেখো অমিতদা, এবার প্যান্ডেলটা আমরা নিজেরাই করেছি, দেখবে আসো।
তোমাদের আর কতক্ষণ লাগবে ভাই? বাইরে তো গ্রামের সবাই অনেক অপেক্ষা করছে মায়ের প্রসাদের জন্য।
সবার খাবার পর সন্ধ্যায় শুরু হয় মায়ের আরতি। বাড়ির সকলে একসাথে খেতে বসে ও অনেক গল্প করে।
আর কটা দিন থেকে গেলে হতো না খোকা? এই তো এই তো বছর পরে এলি, এই বুড়ি মায়ের কথা কি তোর মনে পড়ে না বাপ? পরের বছর আসবি তো খোকা? বৌমা, নিজের যত্ন নিও মা, আর মিলি দিদিভাইকে দেখে রেখো।
মা, তুমি কষ্ট পেও না। আমি সামনের বছর আসার চেষ্টা করব। তোমার আর বাবার কথা আমার খুব মনে পড়ে মা। ছোট থেকে যেখানে বড় হলাম, কি করে সব ভুলতে পারি? ছোটবেলায় আমি আর দাদা এই পুজোর সময় কত আনন্দ করেছি, এই সব কি ভোলা যায় মা? আমি আবার আসব, তোমরা নিজের শরীরের যত্ন নিও।
হ্যাঁ মা, খেয়াল রাখব। আপনিও নিজের এবং বাবার শরীরের যত্ন নেবেন। দুঃখ পাবেন না মা, আমরা পরের বছর ঠিক আসব, যদি মা দুর্গা চান তার পুজোয় আমরা থাকি।
ছোট খোকা মা লক্ষ্মী, আবার এসো কিন্তু মা, আমার দিদিভাইকে নিয়ে। নাতনিটাকে এই বুড়ো বয়সেও একটু কাছে পাই না। এই বাবাইটা কাছে আছি বলেই হয়তো বেঁচে আছি।
আবার আসিস ছোট, পরের বছর আসতে হবে কিন্তু ভাই, কোনো কথা শুনবো না। বাবাইটার তো খুব মন খারাপ, বোন চলে যাচ্ছে বলে। এই কদিন দুটিতে কত খেলা করছিল।
আসবো দিদিভাই, নিশ্চয়ই আসব। তোমরা ভালো থেকো, আর বাবাইকে মন খারাপ করতে বারণ করবে। ওর বোন আবার আসবে খুব তাড়াতাড়ি।
আবার আসিস ভাই, আবার এসো বৌমা মিলিকে নিয়ে।
হ্যাঁ দাদা, আবার আসব। আসলাম মা, ভালো থেকো।
গ্রামের পূজোর আনন্দ শুধু প্যান্ডেল আর আলোয় নয়, মানুষের মিলনেই লুকিয়ে থাকে। শহর গ্রাম আলাদা হতে পারে, কিন্তু দুর্গাপুজো সবাইকে একই সুতায় বাঁধে।